সত্য সবসময়ই তেতো, আর তেতো কথায় আপনাদেরকে স্বাগত। আজ 17 নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালে রায় প্রকাশ হতে যাচ্ছে। সেই রায়টি কি হবে তা প্রত্যেকেই আমার ধারণা, আমার মতো প্রত্যেকেরই ধারণা হয়ে গেছে। এই রায়টিতে শেখ হাসিনাকে যাবজ্জীবন দেওয়া হতে পারে এবং সেটার মাধ্যমে এই সরকারের যারা মানে ছত্রছায়ায় আছে, অর্থাৎ এনসিপি, জামাত ইসলাম, শিবির এবং বিএনপি, তারা প্রত্যেকেই ফুসলে উঠবে এবং শাহবাগে তারা জমায়েত করবে। এবং সেই যে 13 সালের কথা আপনাদের মনে আছে, গণজাগরণ মঞ্চের কথা, সেই গণজাগরণ মঞ্চে যেভাবে স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সারা বাংলাদেশে ফুসলে উঠেছিল, শাহবাগ উত্তাল হয়েছিল, হাজার হাজার লাখ লাখ মানুষ একসঙ্গে সমবেত হয়েছিল, সেই একই কায়দায় যেভাবে 24-এর 5ই আগস্টের আগে শাহবাগে দাঁড়িয়ে এই জামাত ইসলাম স্লোগান দিয়েছিল, তুমি কি আমি কে রাজাকার রাজাকার, সেটা ছিল সেই 2013 সালের গণজাগরণ মঞ্চের নির্মম প্রতিশোধ। গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে যারা আমরা স্লোগান দিয়েছিলাম যে যুদ্ধ অপরাধীদের ফাঁসি চাই, গোলাম আজমের ফাঁসি চাই, আব্দুস সুবহানের ফাঁসি চাই, নিজামীর ফাঁসি চাই, দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি চাই, এই যে স্লোগানগুলো দেওয়া হয়েছিল, ঠিক সেইখানে দাঁড়িয়েই 2024-এ এসে আমরা দেখতে পেলাম তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিল। অর্থাৎ 13 সালের প্রতিশোধ তারা 24-এ এসে নিল সাধারণ কিছু মগজহীন শিক্ষার্থীদের মুখ থেকে বুলি উড়িয়ে। তার নেতৃত্ব দিয়েছে শিবির। সেই সময় আমরা যারা বলেছিলাম আমাদেরকে নানানভাবে সমালোচনা কুড়াতে হয়েছিল, তাতে কোনো দুঃখ নেই। কিন্তু আজ যে কোর্টে এই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল, তাদেরকে সাজা দেওয়া হয়েছিল, শাস্তি দেওয়া হয়েছিল, ঠিক সেই কোর্টে আজ শেখ হাসিনার সাজা দেওয়া হবে, রায় ঘোষণা করা হবে এবং সেই রায়টি হবে যাবজ্জীবন হতে পারে। সেই রায়টি হতে পারে যাবজ্জীবন এই কারণেই, কারণ সেই একই প্রক্রিয়ায় জামাত ইসলামের পক্ষ থেকে সেই মঞ্চ মঞ্চায়িত করা হবে শাহবাগে। সেখানে ওই গণজাগরণ মঞ্চের মতো একটা উত্তাল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে এবং সেটার মাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যমে তারা দেখাবে যে শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশের মানুষ এখনো বিচারের দাবিতে সোচ্চার। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম ইতিমধ্যেই এই ক্যাঙ্গারু কোর্ট নিয়ে নানান রকমের সমালোচনামূলক news মন্তব্য, অ্যানালাইসিস, বিশ্লেষণ যেটাই বলেন সবকিছু তারা প্রকাশ করে ফেলেছে। তো এই গণমাধ্যমে প্রকাশ হওয়ার পরে আপনারা দেখেছেন দেশের মানুষও এটা সুস্পষ্ট এখন ধারণা পেয়ে গেছে এবং আন্তর্জাতিক মহলও তারা ধারণা পেয়ে গেছে। সুতরাং এই কোর্টের রায়ের বিষয়ে যেহেতু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পক্ষ থেকে কোনো আইনজীবী নিয়োগ করা হয়নি এবং শেখ হাসিনার পক্ষে এবং বিপক্ষে আপনারা জানেন সব আইনজীবী হলো জামাত ইসলামের নিয়োগ করা। প্রধান এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আইনজীবী অর্থাৎ চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি শিবিরের সাবেক সভাপতি এবং তিনি এই জামাত ইসলামের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন এই যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়, সেই যুদ্ধ অপরাধীদের আইনজীবী ছিলেন এই তাজুল ইসলাম, আপনাদের মনে থাকবার কথা। এবং যেহেতু এই কোর্টের এই বিচার প্রক্রিয়া নিয়ে আওয়ামী লীগ প্রথম থেকেই প্রশ্ন তুলে আসছে এবং আওয়ামী লীগ এটার উপরে আস্থা না রেখে আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ হেগের আদালতে তারা আবেদন করেছে, সুতরাং এই কোর্টে কি রায় হলো বা না হলো সেটা নিয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কোনো চুল ছেঁড়া যায় না। এবং একই সঙ্গে দেশের মানুষ যেহেতু এই মেটিকুলাস ডিজাইন সম্পর্কে অবগত এবং এটাও যে এই মামলা এবং রায়ের প্রক্রিয়াও যে মেটিকুলাসলি ডিজাইন এবং নিয়ন্ত্রিত, সেটা সাধারণ মানুষ ইতিমধ্যেই সুস্পষ্ট ধারণা পেয়ে গেছে। সুতরাং সাধারণ মানুষেরও কিছু যায় আসে না, কারণ সাধারণ মানুষ আওয়ামী লীগের উপর আস্থা রেখেছে বলেই তারা লকডাউন সফল করেছে এবং তারা শাটডাউনকে সফল করছে। সুতরাং জামাত ইসলামের এই প্রতিশোধের অপচেষ্টায় শেখ হাসিনা, Bangladesh আওয়ামী লীগ এবং বাংলাদেশের এই কোর্টের রায়ের বিষয়ে কোনো কিছু যায় আসে না। যা সত্য তা তেতো। সেই তেতো কথাই আপনাদেরকে আগে থেকেই স্বাগত জানিয়ে রাখছি। আজ এই পর্যন্তই।